ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পরপরই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতির মাধ্যমে ভারতের কাছে হাসিনাকে প্রত্যর্পণের আহ্বান জানিয়েছে। গণ অভ্যুত্থানের পর Sheikh Hasina ভারতে পালিয়ে যান দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট। তখন থেকেই তিনি সেখানে নির্বাসিত জীবনযাপন করছেন। বাংলাদেশের দাবি, দুই দেশের দ্বিপাক্ষিক প্রত্যর্পণের চুক্তির ভিত্তিতে ভারতের বাধ্যতামূলক দায়িত্ব শেখ হাসিনাকে এই দেশে হস্তান্তর করা। কিন্তু প্রশ্ন উঠেছে, ভারত কি সত্যি আইনগতভাবে হাসিনাকে হস্তান্তর করতে বাধ্য? ঘরোয়া আইন, আন্তর্জাতিক বিধান এবং দ্বিপাক্ষিক চুক্তিতে কি বলা আছে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক স্ট্রিম এক্সপ্লেইনারে। দু হাজার তেরো সালে ভারত ও বাংলাদেশের মধ্যে একটি দ্বিপাক্ষিক প্রত্যর্পণ চুক্তি করা হয়। চুক্তিতে বলা আছে, যেসব অপরাধে দুই দেশে অন্তত এক বছরের কারাদণ্ড হতে পারে সেগুলো প্রত্যর্পণের আওতায় পড়বে। একই সঙ্গে একাধিক অপরাধে গঠিত কম্পোজিট অফেন্সও এতে অন্তর্ভুক্ত। হাসিনার বিরুদ্ধে আনা হত্যাকাণ্ড ও মানবতা বিরোধী অপরাধও এসবের মধ্যে পড়ে। এসব কোনো রাজনৈতিক অপরাধ নয়। চুক্তিতে স্পষ্ট বলা আছে, সহিংসতা, হত্যা বা গুমের মতো ঘটনায় রাজনৈতিক অপরাধের ছাড় প্রযোজ্য হবে না। ওই চুক্তির পর শেখ হাসিনার সময় বাংলাদেশের সেভেন সিস্টার্স রাজ্যগুলোর বেশ কিছু বিচ্ছিন্নতাবাদী নেতাকে ভারতের হাতে তুলে দিয়েছিল। বাংলাদেশের এই আহ্বানের পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও একটি বিবৃতি দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে ঘোষিত রায় ভারত লক্ষ্য করেছে। প্রতিবেশী দেশ হিসেবে ভারত সর্বদা বাংলাদেশের জনগণের উত্তম স্বার্থে প্রতিশ্রুতিবদ্ধ। এর মধ্যে রয়েছে দেশের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা নিশ্চিত করা। এই লক্ষ্য অর্জনে ভারত সব পক্ষের সঙ্গে গঠনমূলকভাবে সম্পৃক্ত থাকবে। এদিকে ভারতের প্রত্যর্পণ প্রক্রিয়া পরিচালিত হয় ভারতের এক্সট্রাডিশন অ্যাক্ট নাইনটিন সিক্সটি টু এর মাধ্যমে। এই আইনে ম্যাজিস্ট্রেটের তদন্ত এবং কেন্দ্রীয় সরকারের অনুমোদন বাধ্যতামূলক। আদালত দেখে যে অপরাধটি প্রত্যর্পণ যোগ্য কিনা, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেয় নির্বাহী বিভাগ। ভারত অতীতে অপরাধীদের বাংলাদেশে প্রত্যর্পণ করেছে, বিশেষ করে বিদ্রোহী গোষ্ঠীর সদস্যদের। তাদেরকে আইনে সন্ত্রাসী হিসেবে গণ্য করা হয়েছে। কিন্তু কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, বিশেষ করে মৃত্যুদণ্ডপ্রাপ্ত কাউকে কখনো প্রত্যর্পণ করেনি। ভারতের সঙ্গে শেখ হাসিনার সম্পর্ক ঘনিষ্ঠ ছিল। নিরাপত্তা ও বাণিজ্য দুই ক্ষেত্রেই তিনি ভারতের প্রধান সহযোগী হিসেবে বিবেচিত হয়েছেন। ফলে ভারতের পক্ষে তাকে প্রত্যর্পণ করা প্রায় অসম্ভব বলেই মনে করা হচ্ছে। আর বাংলাদেশি নেতাদের আশ্রয় দেওয়ার একটি ঐতিহাসিক ধারা ভারতের রয়েছে। কিন্তু শেখ হাসিনাকে ফেরত না দিলে ইউনূস সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক তিক্ত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। সব মিলিয়ে বলা যায়, চুক্তিটি প্রক্রিয়া নির্ধারণ করলেও বিভিন্ন ব্যতিক্রম ও ভারতের বিবেচনাধিকার নির্ভর অবস্থান একে বাধ্যতামূলক করে না। বিশেষ করে মৃত্যুদণ্ড থাকা অবস্থায় ভারত চাইলে সহজেই প্রত্যর্পণ প্রত্যাখ্যান করতে পারে। তাই সিদ্ধান্তটি হবে আইন, কূটনীতি এবং রাজনৈতিক হিসেব নিকেশের সমন্বয়ে। আপনার কি মনে হয়, ভারত শেখ হাসিনাকে কি বাংলাদেশে ফেরত পাঠাবে? মন্তব্য করুন কমেন্টে।
আর এরকম আরও নানা বিষয় সম্পর্কে জানতে ভিজিট করুন Dhaka stream dot net, subscribe করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল, ফলো করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ।